নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার, আপনারা অবশ্যই আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো বাজারে গিয়েছিলাম, ঠান্ডা যাই না, অনেক সময় ঠান্ডা না শরীরের অনুপাতে না অনেক সময় ঠান্ডা লাগে বেশি, আবার শরীরের অনুপাতে অনেক ঠান্ডা কম লাগে। তো আমার সকালে খুব ঠান্ডা লাগছিল, এখন একটু ঠান্ডা কমই লাগছে, কারণ হচ্ছে কেননা রোদ একটু উঠেছে। কালকে দুদিন ধরে রোদ ছিল না, একদম ঘন কুয়াশায় ভর্তি ছিল, রোদ ছিল না। তা আজকে একটু রোদ উঠেছে, রোদের তেজ কম হলেও ভালো উঠেছে। যাও, তা আমার এখন একটু গরম শীত শীতটা কম লাগছে, খুব একটা গরম ঠান্ডা লাগছে না। আমি ঘুরে টুরে এলাম আমি। তো বন্ধুরা, তো এই কপি নিয়ে এসেছি, খুব বড় বড় কপি নিয়ে এসেছি, খুব সস্তায় কপি আছে, পাঁচ টাকা করে চারটে কপি নিয়ে এসেছি।
রোদের দিকে সরাও একটু, নিয়ে ছায়া জায়গায় রাখো।
হ্যাঁ কি এই যে কপি, চারটে কপি নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে, বুঝেছেন? ভালো আছে, পছন্দ তোমার?
হুম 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 পছন্দ হচ্ছে।
হ্যাঁ
চারটে কুড়ি টাকায় মানে পছন্দ হবে না মানে?
হ্যাঁ পছন্দ, চারটে কুড়ি টাকা কপি হয়েছে।
হ্যাঁ, একটা কপি কুড়ি টাকায় এনেছো, তাও এত ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ এত ভালো হয়নি। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ নিয়েছি এক কেজি, পেঁয়াজের দাম বেড়ে গেছে, বাংলাদেশের পেঁয়াজের যা শুরু হয়ে গেছে, আর বাংলা পেঁয়াজের দাম বেড়ে গেছে। এই পেঁয়াজ এক কেজি তিরিশ টাকা নিয়েছে, ও লাল পেঁয়াজগুলো চল্লিশ টাকা কেজি চাইছে, তাই এগুলো একটু সাদা সাদা ভাব আছে বলে তিরিশ টাকা দিল। যাই হোক, এক কেজি পেঁয়াজ আছে। আর এই এবছরের এই প্রথম শুরু করলাম, আমার খোকার মা কিন্তু এটা খুব ভালোবাসে। হ্যাঁ, এই যে কলি নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম হ্যাঁ,
হ্যাঁ কলি কচি কলি নিয়ে এসেছি, পাঁচশো নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে,
আমরা একটু শেষের দিকে খাই, কারণ যখন দামটা একটু কমে হ্যাঁ তখন আমরা খাই।
দামটা কমে। তা আজকে একদম টাটকা মাল নিয়েছি, কচি একদম, হ্যাঁ কুড়ি টাকা পাঁচশো দিয়ে নিয়ে এসেছি।
একটু ছায়া জায়গায় ছায়া জায়গায় রাখো না গো, একটু এই সাইডে রাখো।
একশো টাকা কেজি, একশো টাকা কেজি ছিল হয়েছিল, এখন চল্লিশ টাকা করে নিল, পঞ্চাশ টাকা করে বেচছে, আমাকে দিল চল্লিশ টাকা, পাঁচশো নিলাম বলে। এই যে, ঠিক আছে।
হুম,
আচ্ছা, আর এই যে এই ঘরে সবসময় চাউমিন রেখে দিতে হয়, কখন কখন মন চাইলো একটু করে খেতে, দু দু প্যাকেট চাউমিন নিয়ে এসেছি, বা ইয়ে চাউমিন, হ্যাঁ এইগুলো হচ্ছে তেত্রিশ টাকা দু পিস, সাড়ে ষোলো টাকা করে নিল। আচ্ছা, আর এই যে আজকে একটুখানি অনেক বেশ কদিন নিয়ে আসিনি, তো নিয়ে এসছি।
পাত্রে দেবো তাই তো?
হুম
জলটা একটু ফেলে না, ফেলে দিই।
হুম এই যে
দেখছি সরা, দেখছি সরা।
মোটামুটি একদম টাটকা সগুনা মান নিলাম, হুম, এক কেজি ওই সাড়ে চারশো মতো হয়েছে। আমি যেটা কাটি না পুরোটা নিই নি, আমি যেটা কাটি পুরোটা নিই, অন্য যেগুলো কাটা থাকে আমি তার সঙ্গে টাচ করাই না, স্পর্শ করাই না। আমি একদম যেটা কাটি সেটা সম্পূর্ণ নিই নি, খরিদ ওর দোকান দিয়ে যেটা ক্ষতি দেওয়া হয়, লস না হয়, এই জন্য আমি পুরোটা নিই নি। হ্যাঁ, ওটা আমি পুরোটা নেবো, যা খুশি, টাটকা একদম মাল কেটে আমার সামনে দেবে, টাটকা নেবো। এই যে সগুনা মাল নিয়েছে, খুব ভালো মালটা, একদম রক্তের ভিজে যাচ্ছে।
আরে কফির গায়ে ছিটিয়ে দিল, এমন ঢালা ঢালো।
হুম, কপি কোথায়? না না, কপি ছিঁড়িনি, কপি ছিঁড়িনি,
ওই তো আমি আমি দেখতে পাচ্ছি, এই দেখো এই দেখো, বন্ধুরাও দেখতে পাবে, এই দেখো এই দেখো, ধো ধো আগে ধুতে হবে।
না না, ও ওরা ছিঁড়িয়ে তাহলে কি করে ধুয়ে খেয়ে খেয়ে নিতে হবে তো। এসে তো এই বাজারে তো সব কিছু মিশছে, তো কী করবো। এই যে দারুণ মাল, একদম সগুনা মাল, হেভি সুন্দর মাল নিয়ে এসেছি। তারপরে রক্তের ভিজে যাচ্ছে, প্রচুর রক্ত, টাটকা মাল। হ্যাঁ বন্ধুরা, খোকার মা কি করছে দেখেন,
খোকার মা ভাত বাড়ছে।
খোকার মা ভাত বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে খাবার, বেশ সকালবেলায় বেশ ভালোই খাবারগুলো।
ও
আচ্ছা তুমি বলেছো অল্প, হ্যাঁ একদম ধোয়া ওটা ভাত।
আচ্ছা আচ্ছা, গরম একদম ধোঁয়া ওঠা ভাত দেখি, একদম ধোঁয়া ওঠা ভাত গরম।
আচ্ছা তুমি বলেছো ভাত কম, এটুকুনি দেবো?
হ্যাঁ ব্যাস ব্যাস, অল্প অল্প, আর একটু দাও, একটু দাও, হ্যাঁ একটু দাও, ব্যাস, আর একটু না, একটু না, হ্যাঁ।
ব্যাস তাহলে আর দিচ্ছি না। আমার তো খাবারটা খুবই পছন্দের খাবার।
হুম
এখন দেখি কর্তামশাইয়ের হাতে কেমন লাগে। এই খাবারটা হয়তো কর্তামশাইয়ের পছন্দ হবে না, তাও দিই। দিলাম দু পিস। হ্যাঁ আচ্ছা এক পিস মাছ দিই,
হুম হুম, বেগুন ভাজা, সে
এক পিস মাছ দিই।
বেগুন ভাজা, মাছ ভাজা, ও
আচ্ছা আচ্ছা, তো তুমি ওখানে বসো বসো বসো, আনছি আনছি, বসো। এই যে তরকারিটা দেখো তোমার কেমন লাগে।
তরকারি, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ তুমি তরকারি পছন্দ করো, তাই সকালবেলায় আজকে আলু সেদ্ধ দিইনি,
হ্যাঁ তরকারি পছন্দ করি আমি, তরকারি, হ্যাঁ আবার ধোয়াটা তরকারি, গরম গরম।
আলু সেদ্ধ দিইনি তরকারিটা, কর্তামশাই তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ হলে ভালো হতো, কোনো অসুবিধা নেই, তরকারি হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না দেখলাম যে তুমি তরকারিটা
হ্যাঁ হ্যাঁ নিরামিষ তরকারি আমি পছন্দ করি, ঠিক আছে, একদম বাটি ভর্তি করে।
তাই তরকারিটা এই যে তরকারিটা আবার বাটি ভর্তি করে দিলাম যাতে আজকে খেয়ে পেটটাও ভরে মুখটাও ভরে,
হ্যাঁ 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 হ্যাঁ
তাই না?
হ্যাঁ, সকালে রেডি করে ফেলেছে, সকালে শীতের সকালে উঠবো না উঠবো না করে উঠে পড়েছে, উঠে পড়ে আবার সকালে রেডিও করে ফেলেছে।
বন্ধুরা কর্তামশাই এই যে খেতে বসেছে, সঙ্গে কিন্তু মোবাইলটা ছাড়েনি, যে যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ এই যে দেয়া হচ্ছে দেখতে বসে যাবে। এই যে
আমি একটু খবর দেখি, দুনিয়ার একটু খবর টবর রাখি আর কি, পৃথিবী কোথায় কি ঘটছে এগুলো একটু রাখি, আর কিছু না, খবরটা দেখি। এটা আমার ছোটোকাল থেকে অভ্যাস। আমি খবরের কাগজ পড়তাম, সারা জীবন খবরের কাগজ পড়েছি।
খবরের কাগজ হচ্ছে আমার কাছে আমার কাছে খবরের কাগজটা একটা বিদ্যালয়ের সমান। বিদ্যালয়ে যে পড়াশোনা হয় তার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায় খবরের কাগজ পড়ে। খবরের কাগজ এমন একটা জিনিস, এমন একটা বস্তু, ওখানে এত কিছু আছে, সারা বিশ্বের সমস্ত খবর থেকে আরম্ভ করে ভাষা থেকে আরম্ভ করে গল্প থেকে সব কিছু আছে। তো পূর্ণাঙ্গ বিদ্যালয় যদি ধরা হয় সেটা খবরের কাগজই। তাই ছোটোকাল থেকে খবরের কাগজটাকে নিজে আপন করে নিয়েছি, ওটাকে পড়তাম। তা এখন এই এমন একটা পেশায় রয়েছি, সেই পেশাটা পড়া যায় না। আর আমি খুব প্রচুর জানতাম, এখন ভুলে যাচ্ছি। পেশাটা আমার এমন যে সবসময় কাজ করতে মধ্যে থাকতে হয়, নাহলে সংসার চলবে না। তো বন্ধুরা, এখানে ওই খবরই দেখছি, হ্যাঁ, কোথায় কি ঘটছে না ঘটছে দেখছি। এটা আমার ছোটোকাল থেকে মানে একদম নেশা।
বন্ধুরা, এখন দুটো বিয়াল্লিশ বাজে, এখনও রান্না শেষ হয়নি, এখনও রান্না করেই চলেছি। তা কি রান্না করছি এখন দেখিয়ে দিই। সমস্ত কাজ গুছিয়ে টুচিয়ে এসে লাস্টে এটা বসালাম, লাস্টে বসালাম, তা সেটাই এখন দেখিয়ে দিই কি রান্না করছি। এই দেখুন, এখনও ফুটছে, এখনও হয়নি, আর একটু ঝোলটা শুকাবো। চিকেনের ঝোল, এই দেখুন, এই যে রান্না হয়েই এসেছে, রান্না হয়েই গেছে। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। এই ধনে পাতা কিন্তু আমার ছেলে খায় না, পছন্দ করে না, তবুও দিই। আমি বলি আমি বলি কি, তুই একটু বেছে বেছে খাবি, না হলে টেস্ট হয় না। যে কোনো তরকারিতে ওর একটু অসুবিধাই হয় ধনে পাতা দিলে।